আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে যে অ্যালার্ম সেট করা রয়েছে সেই অ্যালার্মের রিংটোন চেঞ্জ করবেন। আপনারা কিন্তু চাইলে আপনাদের ফোনে যে সমস্ত গানগুলো রয়েছে সেই সমস্ত গানগুলো দিয়েও কিন্তু রিংটোন সেট করতে পারবেন, মানে অ্যালার্ম টোন সেট করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এর জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর ক্লক লিখে ক্লক অ্যাপ্লিকেশানটি এখান থেকে ওপেন করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে ক্লক অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের ফোনে যে সমস্ত অ্যালার্মগুলো সেট করা থাকবে সেই সমস্ত অ্যালার্মগুলো এখানে দেখতে পাবেন। তো এখান থেকে যেই অ্যালার্মের রিংটোন আপনারা চেঞ্জ করতে চান সেই অ্যালার্মটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনি অ্যাডিশনাল সেটিংস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন রিংটোন। তো আপনার রিংটোনে ক্লিক করবেন। রিংটোনে ক্লিক করার পর এবার আপনারা এখানে কিছু রিংটোন দেখতে পাবেন। তো আপনারা কী করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন অল রিংটোন। তো আপনারা অল রিংটোনে ক্লিক করবেন। অল রিংটোনে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে গিয়ে দেখতে পাচ্ছেন অনেক রিংটোন কিন্তু রয়েছে, মর্নিং, বার্ডস। তো আমরা কী করবো, আমাদের ফোনে যে সমস্ত গানগুলো সেভ করা রয়েছে সেই সমস্ত গান দিয়ে রিংটোন সেট করবো। তো তার জন্য আপনারা কী করবেন, এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন চুজ লোকাল রিংটোন। তো আপনার চুজ লোকাল রিংটোন এই অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে মিউজিক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের ফোনে যে সমস্ত গানগুলো ডাউনলোড করা থাকবে সেই সমস্ত গানগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা যেই গানটি দিয়ে রিংটোন সেট করছেন সেই গানটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এই গানটি দিয়ে রিংটোন সেট করছি, তো আমি এখান থেকে এই গানটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর দেখবেন এটা সিলেক্ট হয়ে গেছে, আর কিন্তু এটা বাজার শুরু হয়ে গেছে। তো আমি এটাকে সাইলেন্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আপনার ওপরে এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে কিন্তু কাজ শেষ নয়। এবার আপনাদের কী করতে হবে, এখানে আপনারা যেই গানটি সিলেক্ট করবেন সেই গানটি দেখতে পাবেন। এখান থেকে আপনারা সেই গানটিকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ফার্স্ট গানটি, তো আমি এটা এখান থেকে অ্যাপ্লাই করবো। তো এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর নিচে এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এটা কিন্তু সেট হয়ে যাবে। তো এবার দেখুন আমি এখান থেকে ব্যাক করবো। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিংটোনে দেখতে পাচ্ছেন এই গানটি কিন্তু সেট হয়ে গেছে। তো এবার আপনারা এখানে ওপরে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পর এটা কিন্তু আপনাদের রিংটোন হিসাবে সেট হয়ে যাবে। এবার যদি আপনার অ্যালার্মটিকে অন করতে চান তো এখান থেকে অন এবং অফ কিন্তু করতে পারেন। তো আমি এখান থেকে অ্যালার্মটিকে অন করে দেবো। তো এখান থেকে এখানে ক্লিক করবো, তো এটা অন হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের অ্যালার্মের রিংটোন চেঞ্জ করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।